আসসালামু আলাইকুম, আমি আফরা ফ্যাশন থেকে সোনিয়া। সবাই কেমন আছো? যারা রেডি ড্রেসগুলো নিতে চাচ্ছ তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে দিবা। আর সবাই কেমন আছো? সবাই কেমন আছো তোমরা? ওই যে সালোয়ারের সাইডে তোমরা যারা যারা আমাকে নক করতেছো আমি সবই দেখতাছি, কিন্তু মনে হইতাছে অনেকদিন ধরে ভিডিও দিই না। আচ্ছা, এই ড্রেসটা পড়বে গিয়ে নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ টাকা। যে নিবা তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে দিবা, নয়শো পঞ্চাশ টাকা। এখানে অনেক ভ্যারাইটিস ডিজাইনের ভ্যারাইটিস দাম। এটা দেখো, এটা খুব সুন্দর একটা ড্রেস। আর এই যে হলো তোমার ওড়না, এই সালোয়ার, আর এই যে হলো ওড়না। মাত্র পড়বে নয়শো টাকা।
জিপ করবে
যে নিবা তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে দিবা। একদম নিউ একটা রেডি ড্রেস, নয়শো টাকা। যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা। এটা দেখো, খুব সুন্দর একটা ড্রেস, মাত্র পড়বে আটশো পঞ্চাশ টাকা। যার ভালো লাগে তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবা, আটশো পঞ্চাশ টাকা। এই রেডি ড্রেসগুলোর কাপড় কোয়ালিটি মান কিন্তু অনেক অনেক ভালো। পার্পেল কালার, আটশো টাকা, মাত্র আটশো টাকা। যে নিবা তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা, আটশো টাকা।
টু পিস
টু পিস হয়েছে
তালা তালা দিয়ে দিবেন তো
না, থাক, টু পিসে দে। টু পিস সাতশো টাকা, টু পিস সাতশো টাকা। এটাও দেখো অনেক সুন্দর একটা ড্রেস, আটশো পঞ্চাশ টাকা। যে নিবা তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা, আটশো পঞ্চাশ টাকা। সাদার ভিতরে এত নাইস একটা ড্রেস, অনেক সুন্দর একটা গলায় সুন্দর করে কাজ করা রেডি সালোয়ার, মাত্র মাত্র আটশো পঞ্চাশ টাকা। যে নিবা তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা। অনেক দিন পরে এবার অনেকটি আইসে না সাদি, আগে অনেক দিন পরে আইসে রইতে। সাতশো পঞ্চাশ। এটাও দেখো অনেক সুন্দর, আটশো পঞ্চাশ টাকা। এটা কিন্তু খুব সুন্দর হাতায় কাজ করা। তোমার এই ড্রেসটা বাবা আটশো পঞ্চাশ টাকা, তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা। মাছকা কম্বলের তো উঠতেছে না
করা
মায়।
এটা নাই কি করবে?
আটশো পঞ্চাশ।
তাড়াতাড়ি নিয়ে নেবা। আমাদের কিন্তু লটের ড্রেস টুকিটাকি অবশ্যই প্রবলেম আছে, যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নিবা, যার ভালো লাগবে না স্ক্রিনশট দিয়ে মানে দরকার নাই। অবশ্যই বিকাশ করবা, বিকাশ ছাড়া অর্ডার কনফার্ম করবা না। হুম, এটাও পড়বে আটশো পঞ্চাশ, একদম ডিসকাউন্টে দিয়ে দিছি, একদিনের অফার, অনেক দিন পরে ভিডিও দিছি, এর জন্য একদিনের অফার পাইলা। এই ড্রেসটা দেখো, এই ড্রেসটা কিন্তু হাতাটা শিলি ছুটানো, হাতাটা তোমরা শিলি দিয়ে নিবা। এই যেটা হলো হাতা, হাতাটা শিলি ছুটানো, এটা খুব সুন্দর একটা ড্রেস, প্রাইস পাবে। এটা কি চিকেন কারি সালোয়ার আছে সাথে, মাত্র মাত্র আটশো পঞ্চাশ টাকা। একটা সালোয়ারের দামই হইলো গিয়া আড়াইশো টাকা, ওই জায়গায় তোমরা ড্রেসটা পাইতেছো আটশো পঞ্চাশ টাকা। ফাটাফাটি একটা ড্রেস দেখো, এটা কিন্তু খুব সুন্দর একটা ড্রেস, কাজ করা এবং কি ওড়নাটা পুরাটাই কাটর করা, আটশো পঞ্চাশ টাকা। যার ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবা, মাত্র আটশো পঞ্চাশ টাকা, খুব সুন্দর একটা ড্রেস। হ্যাঁ, আটশো পঞ্চাশ টাকা, এটা বাবা আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ। যারা ব্র্যান্ডেড ড্রেস নিতে চাও তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে দেবা। গলায় কাজ করা এবং সালোয়ারটা এবং ওড়নাটা, প্রাইস পড়বে মাত্র সাতশো পঞ্চাশ। ডাহে কারে খুললা দিলাইছে। দেখো দুই হাজার টাকার ড্রেসটা তোমরা পাচ্ছ মাত্র আটশো পঞ্চাশ টাকা, দুই হাজার টাকার ড্রেস। হুম, দুই হাজার টাকার ড্রেসটা পাচ্ছ মাত্র আটশো পঞ্চাশ। হ্যাঁ, বাড়ি ঘর চিনে না, হ্যাঁ কিছু আয়া যায় না না। এটা একটা নিউ ডিজাইন, একদম ধামাকা দিয়ে দিচ্ছি মাত্র সাতশো পঞ্চাশ টাকা। যার ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা, খুবই সুন্দর, সাতশো পঞ্চাশ টাকা, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।